আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এসএসসি শিক্ষার্থী ভাই বন্ধুরা, তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ইতিমধ্যে দশ তারিখ থেকে তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হয়ে গেছে। আশা করছি তোমরা বাংলা পরীক্ষা খুব ভালো দিয়েছো। আর সামনে যেহেতু ইংরেজি পরীক্ষা আছে, আবার অঙ্ক পরীক্ষা আছে, তো তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন হিসাবে যে অধ্যায় থেকে অবশ্যই অঙ্ক থাকে, পরিসংখ্যানের যে অধ্যায়টা, এখান থেকে একটু সাজেশন হিসাবে কিছু অঙ্ক আমি একটু মনে করিয়ে দিতে চাচ্ছি, এগুলো ভেতর থেকে কিন্তু থাকবে। তো তোমরা দেখো এখানে অঙ্ক দেখতে পাচ্ছ, পাঁচ নম্বর অঙ্ক, দশম শ্রেণীর সত্তর জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা সারণী দেওয়া আছে। এই যে এখান থেকে প্রচুরক নির্ণয়ের সূত্রটি লেখো ও বিবৃত করো। খ নম্বর বলা আছে প্রদত্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, আর অজীব রেখা আঁকো। এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের থাকে, এগুলো যে থাকবে না আর কোনো মানে নাই, এখান থেকে কিন্তু অঙ্ক থাকতে পারে। আর আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র, মধ্যক নির্ণয়ের সূত্র, এই সূত্রগুলো কিন্তু তোমাদের বিবৃত করো যেটা প্রশ্ন, এই প্রত্যেকটা সূত্রকেই তোমার একটু ডিটেলস জানতে হবে কিন্তু। তো চলো দেখি ক নাম্বার যে প্রশ্নটা আছে, ক নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর অঙ্কের ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রচুরক নির্ণয়ের সূত্রটি লেখো। এই যে আমার প্রচুরক নির্ণয়ের সূত্র হচ্ছে L plus F one by F one plus F two into H, এইচটা কিন্তু উপরে থাকে আমরা জানো। তো এই এটা হচ্ছে সূত্র, প্রচুরক নির্ণয়ের সূত্র। তো এই সূত্রের কোন অক্ষর দ্বারা কোনটা বোঝায় আমরা সেটা দেখবো এবার। চলো দেখা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে এল হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, এল হচ্ছে তোমার প্রচুরকের প্রচুরক শ্রেণীর সর্বনিম্ন মান, আর এফ ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, আর এইচ শ্রেণী ব্যাপ্তি এটা আমরা জানি। তো এই প্রচুরক নির্ণয়ের যে সূত্র, সেই সূত্রের প্রত্যেকটা অক্ষরের কিন্তু পরিচয় এখানে তুলে ধরা হলো। এটা তোমাদের ক নম্বরে চাওয়া হয়েছে, বা অন্যান্য মধ্যক বা সংক্ষিপ্ত গড় নির্ণয়ের যে সূত্র আছে ওই সূত্রগুলো থেকে কিন্তু এরকম প্রশ্ন হতে পারে। তারপরে যে গড় নির্ণয় করা করতে বলা হয়েছে, তো এখানে গাণিতিক গড় হিসেবে তোমাদের দেখানো হয়েছে। যদি উল্লেখ থাকে যে সংক্ষিপ্ত গড় নির্ণয় করো, সংক্ষিপ্ত গড় কিন্তু আলাদা। এখানে দেখানো হয়েছে একেবারে সংক্ষিপ্ত মানে স্বাভাবিক গাণিতিক গড় যেটা, এটা শ্রেণী ব্যাপ্তি আছে, মধ্যমান বের করতে হয়। মধ্যমান হচ্ছে এই পঞ্চাশ চুয়ান্ন যোগ করে দুইটা ভাগ করলে যা হবে সেটাই হবে মধ্যমান। গণসংখ্যা দেওয়া আছে, এটা হচ্ছে গণসংখ্যা গুণন মধ্যমান এর গুণফল।
তো এটা একেবারে সহজ দেখানো হয়েছে, এটা গাণিতিক গড় আসার সম্ভাবনা কম, সংক্ষিপ্ত গড় আসার সম্ভাবনাটা বেশি। তো এখানে কি করা হয়েছে, প্রত্যেকটা মধ্যমান বের করে গণসংখ্যা তো দেওয়াই আছে, এগুলো গুণন করতে হয়েছে। গুণন করার পরে এই টোটাল যোগ করা হয়েছে। আর এখানে মোট গণসংখ্যা হচ্ছে সত্তর। তো এই সবগুলো যোগ করার পর অর্থাৎ তিনশো চৌষট্টি, তিনশো চুরাশি, এগারোশো ষোলো, অর্থাৎ এক হাজার ছয়শো আট, ছয়শো আটচল্লিশ, এই সবগুলো যোগ করা হয়েছে চার হাজার চারশো বিশ। তাহলে গড় নির্ণয় করার সূত্র আমরা গড় নির্ণয় করা আমরা জানি যে টোটালটাকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করতে হবে, যা আসবে এটা হচ্ছে গাণিতিক গড়, আমরা জানি। তো এবার যেটা করা বলতে বের করতে বলা হয়েছে অজীব রেখা, যে তথ্য দেওয়া আছে এখান থেকে অজীব রেখা নির্ণয় করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি যে অজীব রেখা নির্ণয় করার জন্য কিন্তু অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যা লাগে, ক্রমযোজিত গণসংখ্যা দরকার হয়, আমরা তোমরা এখানে দেখে দেখতে পাচ্ছ। তো গণসংখ্যা যা আছে এটা প্রথমে লিখতে হয়, তারপরে এই গণসংখ্যা যা আছে ক্রমযোজিত, প্রথম যে ক্রমযোজিত গণসংখ্যা এটা কিন্তু পরবর্তী পরের শ্রেণীর গণসংখ্যার সাথে যোগ হবে, উনিশ হবে, উনিশ, আঠারো, সাঁইত্রিশ, সাঁইত্রিশ, চব্বিশ, একষট্টি, একষট্টি, নয়, সত্তর, এইভাবে কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হয়। তো তারপরে আমরা গ্রাফ পেপারে যেটা করব, এক্স অক্ষ ওয়াই অক্ষ আমরা নেব, নেওয়ার পরে ওয়াই অক্ষ বরাবর হবে ক্রমযোজিত গণসংখ্যা। এখানে একটু লেখা সমস্যা, ফন্ট চেঞ্জ করা যায়নি। আর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, আর এক্স অক্ষ বরাবর হচ্ছে আমাদের শ্রেণীব্যাপ্তি। এই যে শ্রেণীব্যাপ্তি এইদিকে থাকবে, তো এখানে শ্রেণীব্যাপ্তি একটু ইয়ে করে দেখানো হয়েছে। তো আর তারপরে এই যে উঠে যাওয়া, এখান থেকে ক্রমযোজিত গণসংখ্যা প্রথমে দেখানো যা হয়েছিল এইভাবে সাত, তারপরে যত ক্রমযোজিত গণসংখ্যা দেখানো হয়েছে সেই অনুযায়ী উপরের দিকে ক্রমযোজিত গণসংখ্যা অনুযায়ী উপরের দিকে উঠে যাবে, সেই অনুযায়ী ফোঁটা দিব। দেওয়ার পরে আমরা এই এই বিন্দুগুলো কিন্তু আমরা অ্যাড করে দিব, যোগ করে দিব। দিলে কিন্তু এরকম লম্বা একটা সাপের জিহ্বার মতো লম্বা একটা আমরা বক্ররেখা পাবো, একটা বক্ররেখা পাবো। এটাই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটু যদি দেখাই, এখানে বর্ণনাও কিছু লিখতে হবে কিন্তু, অজীব রেখা সম্পর্কে কিছু বর্ণনা তোমাদেরকে লিখতে হবে। সেটা হচ্ছে অজীব রেখা অঙ্কন, ছক কাগজের এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে শ্রেণী ব্যবধানের উচ্চ সীমার একক এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের এক ঘরকে ক্রমযোজিত গণসংখ্যা দুই একক ধরে প্রদত্ত উপাত্তের ক্রমযোজিত গণসংখ্যা অজীব রেখা আঁকা হলো। অর্থাৎ তোমার শ্রেণী ব্যাপ্তি অনুযায়ী যদি ব্যাপ্তি পাঁচ হয় তাহলে ব্যবধান যদি পাঁচ হয় তাহলে প্রতি এক ঘর সমান এক একক, অথবা দশ যদি হয় তাহলে দুই ঘর সমান এক একক ধরতে হবে। আর তোমার গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে একক ধরতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বিগত পরীক্ষা ভালো দিয়েছো এবং আশা করতেছি সামনের অঙ্ক পরীক্ষা ভালো দিবে ইনশাআল্লাহ। তো তোমরা ভালো করো এই প্রত্যাশায় বিদায় নিব। তো নামাজ কালাম পড়বা ইনশাআল্লাহ, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবা, আল্লাহ তোমাদেরকে অবশ্যই সাকসেস করবেন ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।